শরীরের সমস্ত নার্ভকে সুস্থ রাখতে, শরীরের সমস্ত নার্ভকে অ্যাক্টিভ রাখতে জাস্ট এই দুটো এক্সারসাইজ আপনারা সারা দিনে দশটা মিনিট করার চেষ্টা করুন। দেখুন দুর্দান্ত ফলাফল এই দুটো এক্সারসাইজের মাধ্যমেই কিন্তু আপনারা পাবেন। দেখিয়ে দিচ্ছি, দেখুন। প্রথম যে এক্সারসাইজ, একটা দেয়ালের সাপোর্ট নেবেন, হাত দুটোকে ঠিক এইভাবে আপনারা কোলাপস করবেন এবং একদম কানের পাশের থেকে হাত দুটোকে ওপরের দিকে দেবেন। ওপরের দিকে দেওয়ার পরে ওপরের দিকে হাতটাকে ঠিক এইভাবে স্ট্রেচ করাবেন এবং এই যে পায়ের দিকে আপনারা খেয়াল রাখুন, দেখুন পায়ের আঙ্গুলের ওপরে কিন্তু আমার টোটাল শরীরের ভারটা রয়েছে। যে যত সময় পারবেন করার চেষ্টা করবেন। এটা হচ্ছে ফার্স্ট এক্সারসাইজ। এবার আমি আপনাদের দু নম্বর এক্সারসাইজটা দেখাচ্ছি। কি করবেন, বাম পায়ের ওপরে ডান পাটা ঠিক এইভাবে দেবেন, দেওয়ার পরে এইখানটায় হাত দিয়ে আপনারা ধরবেন, ধরার পরে অপোজিট যে পাটা রয়েছে অর্থাৎ বাম পাটা একদম স্ট্রেট করবেন। স্ট্রেট করার পরে বাম পায়ের যে পাতার নিচের দিকে এইভাবে টেনে ধরে রাখবেন। ওকে, বোথ সাইডেই আপনাদেরকে করতে হবে।